আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড ট্যুর উইথ মুন্সি হৃদয় চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন বর্তমানে রয়েছি ভারতের Delhi এয়ারপোর্টে। যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, অতি মনোযোগ সহকারে এই বিষয়টা আপনারা শুনবেন। এই বিষয়টা হচ্ছে, ভারত থেকে তৃতীয় কোনো দেশে যাওয়ার জন্য আপনারা কখনোই মাথায় চিন্তা আনবেন না। ইন্ডিয়ার ভিসা রয়েছে, তার পাশাপাশি রয়েছে আমার দুবাইয়ের ভিসা এবং ইজিপ্টের ভিসা রয়েছে, মিশরের। এই ভিসাগুলো আমার একসাথেই করা। আমি শুনতে পেয়েছি ইউটিউবে যেসব ভাইয়েরা বা বোনেরা কন্টেন্ট তৈরি করে তারা অনেক সময় বলে ইন্ডিয়া থেকে অল্প টাকায় বিভিন্ন দেশে যাওয়া যায়, বিমানের ভাড়াটা কম পড়ে আমাদের দেশের থেকে। তো আমি এই চিন্তাধারায় আমি ভেবেছি আমাদের দেশের থেকে ইন্ডিয়ার ভাড়াটা একটু কম হয়। তো আমার যখন তিনটা দেশের ভিসা রয়েছে, তাহলে আমি ইন্ডিয়া ইন্ডিয়া ঘুরে আমি চলে যাব দুবাই, দুবাই থেকে আমি মিশর হয়ে বাংলাদেশ ফিরে আসব। তো যথাক্রমে আমি যে কাজটা করেছি, আমি দুবাইয়ের ফ্লাইট নেই একত্রিশ তারিখে ইন্ডিগো বিমানে। আমি ইন্ডিয়া থেকে দুবাই যাওয়ার জন্য আমি উনত্রিশে মে দুই হাজার চব্বিশ সাল আমার টিকিটটা এয়ার ইন্ডিয়া দিয়ে কেটে নিই। ভাড়া হচ্ছে বাংলাদেশের বাইশ হাজার একশো দশ টাকা। তো একত্রিশ তারিখ আমি কলকাতার থেকে, যেটা হচ্ছে আমি কলকাতা থেকে যাব Delhi Airport. আমি কলকাতার এয়ারপোর্টে যখন আমার বোর্ডিং পাস নিতে গেলাম, ইন্ডিগোর বিমান সংস্থার লোকগুলো আছে ওনাদের কাছে, ওনারা আমাকে আটকে দিয়েছে। আমি মূলত এই ভাইয়ের কাছে গিয়েছিলাম, তো ওনার ব্যবহার প্রচুর খারাপ। আসলে ইন্ডিয়া যারা বিমান সংস্থায় চাকরি করে তাদের ব্যবহারগুলো প্রচুর খারাপ, কেন জানি খারাপ ব্যবহার করে। ইমিগ্রেশন খারাপ ব্যবহার করে না, কিন্তু বোর্ডিং পাস নিতে গেলে বিমানের লোকেরা প্রচুর খারাপ ব্যবহার করে। তো উনি আমাকে প্রথম আটকে দিয়েছে, আমি কেন দুবাই যাব। আমি তাকে অনেক কিছু বলে অনেক কিছু বোঝানোর চেষ্টা করলাম। আমি বললাম আমি একজন ট্যুরিস্ট, বিভিন্ন দেশ ঘুরে বেড়াই, আমি আমার বিভিন্ন দেশের ভিসা পাসপোর্ট থেকে দেখালাম, তাকে বোঝালাম। তো ঠিক আছে, মানছে, এই কথাটা মানলো। বলতেছে দুবাই যাবা, তোমার কাছে কত টাকা নিয়ে আসছো? তখন বললাম আমার কাছে এক হাজার ডলার রয়েছে, আমার এটিএম কার্ড রয়েছে, আমার এটিএম কার্ডে আমার পাসপোর্টে সাত হাজার ডলার এন্ডোর্স করা রয়েছে, ইন্ডিয়ান রুপি প্রায় আট হাজার রুপি আছে আমার কাছে, বাংলা টাকা প্রায় সাড়ে চার হাজার টাকার উপরে আছে, আমার কাছে কিছু দেরহাম আছে, আমার কাছে ইজিপ্টের মানে মিশরের কিছু টাকা রয়েছে এবং সৌদি আরবের দুই তিন হাজার রিয়াল রয়েছে। তো তাকে বোঝানোর পরে সে বলল তিন হাজার দেরহাম হবে। আমি বললাম সৌদি যেই আমার তিন হাজার রিয়াল আছে চেঞ্জ করলেই দুবাইয়ের চার পাঁচ হাজার দেরহাম হয়ে যাবে। তাকে দেখালাম আমার মানিব্যাগ খুলে, সে বুঝলো। এখন বলতেছে তুমি থাকবা কয়দিন? আমি দুবাই কেন তিন দিন থাকবো, আর বেশি থাকবো না কেন? তাই বললাম আমি আজকে যাব, যাওয়ার পরে আমি একত্রিশ তারিখে রাতে আমি আমার হোটেলে ঢুকবো এক তারিখে, হোটেল থেকে বের হয়ে যাবো। তো আমি আমার হোটেলের কাগজ দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হোটেলের কাগজ। আমি একত্রিশ তারিখ দেখতে পাচ্ছেন চেকিং একত্রিশে মে দুই হাজার চব্বিশ এবং চেক আউট এক জুন দুই হাজার চব্বিশ এক রাতের জন্য। তো সে ধরে বলল তুমি থাকবা তিন দিন, তো একদিনের জন্য কেন তুমি হোটেল বুক করলা, তোমার তো তিন দিন হোটেল। তো আমরা বোঝালাম, বললাম আমি একদিন দুবাই থাকবো, একদিন থাকবো আমি আবুধাবিতে। না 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 তুমি তিন দিন থাকবা। তো আমি বললাম তিন দিন কোথায়, আজকে আমি ঢুকবো একত্রিশ তারিখে দুবাই, একত্রিশ তারিখ রাতে আমি থাকবো, আমি সকালবেলা বের হয়ে যাব জুন মাসের এক তারিখ। তাহলে কয়দিন হলো, একদিন হলো, এক রাত। তারপরে আমি এই চলে যাব আবুধাবি, আবুধাবিতে আমি এক তারিখে থাকবো, এক তারিখে রুম নিব, আমি দুই তারিখ থাকবো, দুই তারিখ রাত থাকার পরে আমি দুই তারিখ থাকার পরে আমি তো তিন তারিখে তো আমি চলেই আসবো, আমার তো তিন তারিখে না না হবে না, যুক্তি দিচ্ছে না বলে আমি সঙ্গে সঙ্গে আমি আরেকটা হোটেল বুক করি ওদের সামনেই অনলাইনের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হোটেলটি, এই হোটেলটি আমি বুক করি, দেখতে পাচ্ছেন চেক ইন এক জুন দুই হাজার চব্বিশ এবং চেক আউট জুন দুই হাজার চব্বিশ এক রাতের জন্য। আমার রুম ভাড়া হচ্ছে প্রায় দশ হাজার টাকা করে। দুইটা দুই হোটেলের রুম আমি বুক করি। এখন যখন আমি রুম বুক করলাম, এখন আমাকে আটকে দিছে তুমি দুবাই যাবা ঠিক আছে, দুবাই থেকে তুমি আসবা টিকিট কোথায়, তোমার ফিরতি টিকিট কোথায়? তাকে আবার আমার পাসপোর্ট দেখাইয়া আমার মিশরের ভিসা দেখালাম। মিশরের ভিসা দেখায় তাকে বললাম আমি দুবাই থেকে মিশর চলে যাব, তো জিবার থেকে মিশর যাবা তো টিকিট দেখাও। পরে আমি তাকে আমার যে টিকিটটি রয়েছে দুবাই থেকে মিশর ওমান এয়ারওয়েজের এই টিকিটটা দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন ওমান এয়ারওয়েজের টিকিট। তো এই হলো আমার ওমান এয়ারওয়েজের টিকিট। দেখানোর পরে সে আমাকে বলতেছে কবে যাবা, আমি বললাম তিন তারিখ। আমার দেখতে পাচ্ছেন ওমান এয়ারওয়েজের টিকিট, আমি এটা বাংলাদেশ থেকেই কেটেছি অনলাইনের মাধ্যমে। আমার ভাড়া হচ্ছে উনত্রিশ হাজার সাতশো বারো টাকা। তো আমি তাকে বলার পরে সে আমাকে আর আটকাইতে পারলো না। আমি আমি চলে আসলাম Delhi Airport. Delhi এয়ারপোর্টে যেটা হয়েছে, আমার আমি চলে আসছি দশটা পঁচিশে টার্মিনাল ওয়ান থেকে টার্মিনাল থ্রিতে আমাদেরকে বাস দিয়ে নিয়ে আসা হয়েছে। তো আমি বাস দিয়ে আসার পরে টার্মিনাল থ্রিতে আমি ঢোকার পরে ইন্ডিগোর যে কাউন্টার রয়েছে সেই কাউন্টারে আমার বোর্ডিং পাসটা দেখাই। তো ওনারা বলছে আপনার ছয় ঘন্টা সাড়ে ছয়টা ঘন্টা বাকি রয়েছে, এত তাড়াতাড়ি আপনি ঢুকতে দিবে না, আপনি বারোটার পরে ঢুকেন। বারোটার পরে ঢুকলে আপনার চার ঘন্টা হাতে থাকবে। আমি সেই মতন সাড়ে বারোটার দিকে আমি ইমিগ্রেশন করতে যাই। তা ইমিগ্রেশনের লোক যারা পুলিশ ছিল, ইমিগ্রেশন পুলিশ বা ইমিগ্রেশনের লোক, তারা আমাকে এত একটি কিছু বলে নাই। আমার বোর্ডিং কাজ পাস দেখলো এবং আমার ভিসা দেখলো, বলে ভিসা কোথা থেকে করলেন? আমি বললাম বাংলাদেশ থেকে। ও ঠিক আছে। তারা আমাকে দেখতে পাচ্ছেন আমার বোর্ডিং পাসের মধ্যে তারা যে সিলটা মারা, সেই সিলটা মেরে আমাকে ছেড়ে দিয়েছে। আমি যথারকমে আমার দেহ তল্লাশি করার পরে আমি আমার চেক ইন করার পরে চেক ইন করার পরে আমি ভিতরে ঢুকে গিয়েছি। এখন আমি Delhi এয়ারপোর্টে। যখন আমার বিমান যাব, বিমানে ওঠার জন্য যাব, সেখানে আমার আটকে দেওয়া হয়েছে। এখান থেকে আমাকে কোনোভাবেই তারা ছাড়ছে না। আমি কলকাতা এয়ারপোর্টে তাদেরকে বোঝা বোঝাইতে পারছি, এখানেও তাদেরকে আমি সব কিছু বললাম, আমার ব্যাংক স্টেটমেন্ট দেখালাম, আমার সব কিছু বললাম, তারা আমাকে ছাড়ছে না, তারা আমাকে যেতে দিচ্ছে না। আমার এখানে দুই দিনের হোটেল ভাড়া প্রায় বিশ হাজার টাকা বাংলাদেশের, এবং Delhi থেকে দুবাই এয়ারপোর্ট যেতে বাইশ হাজার একশো দশ টাকা। দুবাই থেকে ইজিপ্ট মানে মিশর যাওয়ার যে বিমানটি রয়েছে ওমান এয়ার্স, তার ভাড়া হচ্ছে উনত্রিশ হাজার সাতশো বিশ টাকা, প্রায় বাহাত্তর হাজার দুই টাকার উপরেই এই মুহূর্তে লস হয়ে যাচ্ছে। তাদেরকে বোঝালাম, তারা বোঝার চেষ্টাই করলো না, তারা আমার কথা শুনছে না, তারা আমাকে আমার সাথে খুব খারাপ ব্যবহার করতেছে। ইন্ডিগোর বিমান সংস্থা যারা চাকরি কাজ করে তারা। বিমানটি সময় মতন ছেড়ে চলে গেল, আমাকে যেতে দিল না। আমার প্রায় বাহাত্তর হাজার দুই টাকার উপরেই তারা আমাকে এই মুহূর্তে লস করে দিয়েছে। যাক, এখন আমাকে তারা ইমিগ্রেশন থেকে বের করে দিবে। আমি কলকাতা থেকে আমি তাদেরকে বুঝে অনেক অনেক ইয়া করার পর আমি Delhi আসলাম ইন্ডিগোর বিমানের লোকেদেরকে। Delhi আসার পরও যখন আমি দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিব, ইন্ডিগোর বিমানরা লোকেরা আমাকে কোনোভাবেই ছাড়লো না। কলকাতা থেকে আমি চলে আসছি। কিন্তু তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব রিকোয়েস্ট করব আপনারা কেউ ইন্ডিয়া দিয়ে কোনো দেশে যাওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনার হয়তো আপনার বিমানের টিকিটের ভাড়াটা বা হোটেল বুক করলে হোটেলের ইয়াগুলো আপনার অনলাইনের মাধ্যমে লস হতে পারে। তো আপনারা কখনো ইন্ডিয়াতে তৃতীয় কোনো দেশে যাওয়ার চেষ্টা করবেন না। ইন্ডিগো হচ্ছে ইন্ডিয়ার নিজস্ব মালিকানা বিমান, এটা ইন্ডিয়ানরা মালিক, এরা হয়তো ব্যবহার খারাপ করতে পারে। ইন্ডিগোর অনেক দুর্নাম রয়েছে। আমি অল্প টাকার জন্য ইন্ডিগো বিমানটা কেটেছিলাম, অল্প টাকা দিয়ে যাওয়ার জন্য। আমি আসলে মূলত ইউটিউব থেকে বিভিন্ন চ্যানেল থেকে ইউটিউব বিভিন্ন চ্যানেল থেকে এবং ব্লগার ভাইদের থেকে আমি শুনেছি ইন্ডিয়া থেকে ভাড়া খুবই কম এবং ইন্ডিয়া থেকে খুব সুন্দরভাবে বিভিন্ন দেশে যাওয়া যায়। সেই জন্যই আমি ভেবেছি যখন আমার তিনটা দেশের একত্রে ভিসা রয়েছে, তাহলে আমি ইন্ডিয়া হয়ে দুবাই, দুবাই হয়ে মিশর হয়ে বাংলাদেশে ফিরে আসবো। তা আমার এই চিন্তাটা করাই ছিল আমার ভুল। তো এই ভুলের মাসুল হিসাবে আমাকে দুই লক্ষ টাকা টোটাল বাঁশলাম, বাঁশ ব্যাম্বো। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সি হৃদয়, আসসালামু আলাইকুম।